পৃথিবীর ইতিহাসে এমন অনেক সভ্যতা ছিল, উন্নত সভ্যতা দেখে আজকের আধুনিক বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে তারা যেন পৃথিবী থেকে গায়েব হয়ে যায়। কোথায় হারালো তারা? কী ঘটেছিল তাদের সঙ্গে? আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসে পাঁচটি হারিয়ে যাওয়া সভ্যতার লুকোনো রহস্য। হ্যালো বন্ধুরা, আমি শুভদীপ। আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো পৃথিবীর ইতিহাসের সভ্যতার পাঁচটি অজানা রহস্য। সবার প্রথম যে সভ্যতার কথা বলবো সেটা হলো অ্যাটলান্টিস সভ্যতা। তাহলে চলো শুরু করা যাক। দার্শনিক প্লেটোর মতে সমুদ্রের নিচে উন্নত এক দ্বীপ ছিল, যেখানে ছিল অদ্ভুত শক্তির উৎস, বিশাল প্রাসাদ আর দক্ষ যোদ্ধা। কিন্তু একদিন প্রচণ্ড মহাপ্লাবনে নিমেষেই ডুবে যায় সেই পুরো সভ্যতা। সায়েন্টিস্টদের মতে হয়তো গ্রিসের কাছে সান্তোরিনি আগ্নেয়গিরি বিস্ফোরণেই এই সভ্যতা শেষ হয়েছিল। এত উন্নত ছিল এই সভ্যতা যে অনেকে বিশ্বাস করে এরা ভিন গ্রহের সাহায্য পেত। এবার যে দুই নম্বর সভ্যতা সম্পর্কে বলবো সেটা হলো ইস্টার আইল্যান্ড, রাপানুই জনগোষ্ঠী। প্রশান্ত মহাসাগরের কাছে দাঁড়িয়ে থাকা বিশাল ময় মূর্তিগুলো। কিন্তু প্রশ্ন হলো, প্রশান্ত মহাসাগরের কাছে ময় মূর্তিগুলো কে বানালো? কীভাবে টন টন ওজনের পাথর বহন করা হলো? তখন তো অনেক যন্ত্রই ছিল না। গবেষকদের মতে অতিরিক্ত গাছ কাটা, যুদ্ধ ধ্বংস করে দেয় পুরো সভ্যতাকে। এবার যে তিন নম্বর সভ্যতার কথা বলবো সেটা হলো মায়ান সভ্যতা, যেটা হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছিলো। মায়ানরা ছিল গাণিতিক, জ্যোতির্বিদ্যা ও স্থাপত্য অসাধারণ। আর এই মায়ানরাই কিন্তু ক্যালেন্ডার বানিয়েছিল, সেটা কি তোমরা জানো? কিন্তু পরে শোনা যায় এই মায়ানরাও হঠাৎ কোথাও গায়েব হয়ে গিয়েছিল। এবার নাম্বার লিস্টে যে চার নম্বর সভ্যতা আছে সেটা হলো সিন্ধু সভ্যতা। এটাও একটি পুরনো হারিয়ে যাওয়া সভ্যতা। সুজলা সুফলা শহর, ড্রেনেজ সিস্টেম, পরিকল্পিত নগরায়ন। সুজলা সুফলা শহরের মতো পৃথিবীর একটি শহর ছিল যেটি উন্নতির শহর। তাদের লিপি আজও কেউ পড়তে পারে না। একদিন হঠাৎ করেই সব শেষ হয়ে যায়। কোথায় হারিয়ে গেল সেই সুজলা সুফলা শহর? নাম্বার পাশে থাকা যে হারিয়ে যাওয়া সভ্যতা সেটা হলো পম্পেই আগ্নেয়গিরি নিশ্চিহ্ন। ইতালির পম্পেই শহরে জীবন চলছিল স্বাভাবিক, কিন্তু হঠাৎ একদিন বিস্ফোরণ, ভেসুভাইয়াস আগ্নেয়গিরি ছাইয়ে সেকেন্ডেই পাথর হয়ে যায় হাজারো মানুষ। তাদের শেষ ভয়ের মুহূর্ত আজও ছাইয়ের নিচে জমাট বাঁধা। এখন প্রশ্ন, এই ভেসুভাইয়াসটা কী? এই ভেসুভাইয়াসের কারণেই ওখানকার ইতালির মানুষ মিনিটের মধ্যেই পাথর হয়ে গিয়েছিল। এগুলো কি কেবল প্রাকৃতিক দুর্যোগে হারানো সভ্যতা, নাকি অন্য কোনো নুপুর শক্তি? এই পাঁচটি পৃথিবীর হারিয়ে যাওয়া সভ্যতা, এদের মধ্যে কোনটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো রহস্য নিয়ে। আমি শুভদীপ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।